মুমিন ভাইরা কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনাদের অভিযোগ আমি মোহাম্মদকে নিয়ে কটুক্তি করেছি মোহাম্মদকে গালাগালি দিয়েছি ধর্ম ধর্মানুভূতিতে আঘাত দিয়েছি আপনাদের এই অভিযোগটি একদমই মিথ্যা আমি মোহাম্মদের কটুক্তি করিনি মোহাম্মদকে কোথাও গালাগালি দিই আপনারা দেখাতে পারবেন না কোথাও দেখাতে পারবেন না আমি মোহাম্মদকে গালাগালি দিয়েছি আমি তাকে কুত্তার বাচ্চা সুরের বাচ্চা এরকম কোথাও বলিনি আমি তাকে বলেছি ধর্ষক স্পষ্ট প্রমাণ এবং রেফারেন্সের ভিত্তিতে কথাটি বলেছি কারণ তিনি মারিয়াম কীর্তিয়াকে ধর্ষণ করেছিলেন তিনি লুচ্চা ছিলেন আমি তাকে লুচ্চা বলেছি হ্যাঁ তিনি লুচ্চা ছিলেন কারণ তিনি আয়েশাকে ছয় বছরে বিয়ে করতে পেরেছেন একটি শিশুকে বিয়ে করে নয় বছরের সময় তার সাথে সহবাস করতে পারেন এটা লুচ্চা ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয় এরপরে তাকে আমি বলেছি লুভি হ্যাঁ তিনি লোভী ছিলেন তিনি খাদিজাকে বিয়ে করেছিলেন খাদিজা ছিল চল্লিশ বছরের বুড়ি এবং তিনি খাদিজাকে বিয়ে করার পরে তার ঘরে ছিল ঘর জামাই হিসাবে এবং তার অধিক অর্থ সম্পত্তি থাকায় তিনি এই কাজটি করেছিলেন আহ এইসব কথা কখনোই কটুক্তি হয় না যে কথাটি ভিত্তি আছে যে কথাটি আপনাদের বোরার হাদিস অনুযায়ী প্রমাণিত সেটি কখনো কটুক্তি হতে পারে না সেক্ষেত্রে আপনাদের ধর্মানুভূতিতে আঘাত লাগে এই ব্যাপারটি একদমই ভিত্তিহীন ব্যাপারটি জোর যার মুল্লুক তার এই রকম। আপনারা ধর্ম প্রচার করার রাইট রাখেন আমিও আপনাদের ধর্মে সমালোচনা করার রাইট রাখি আপনি বিশ্বাস করেন আপনার আল্লাহ এক আপনার মোহাম্মদ শ্রেষ্ঠ আমি সেটি বিশ্বাস করি না আমি বিবেক দ্বারা বিচার করে আমার মনে হয় আমি বিশ্বাস করি আমি মনে করি আমার কাছে প্রমাণ আছে যে তিনি সঠিক চরিত্রে ছিলেন না তো আমাদের উপরে যে আপনারা মামলা করলেন এটা কতটুকু যুক্তি আপনাদের দাবি আমি সামাজিক মাধ্যমে এমন কিছু উল্লেখ করেছি যাতে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হবে আপনারা যদি বদ্ধ উম্মাদ পাগল হয়ে থাকেন এবং আমাদের যৌক্তিক কথায় যদি আপনাদের আপনাদের আপনারা উস্কে যান সেটা ড্রাইভার আমার নয় আপনারা মাইকে আজান দিয়ে প্রচার করতে পারেন আল্লাহ এক আজানের আহ্বান দিতে পারেন আর আমরা কেন আমাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে আমরা কি লিখবো কি লিখবো না সেটা আপনাদের উপর বিবেচনা করে চিন্তা ভাবনা করে লিখতে হবে আর যদি আমি আমার মন্তব্য আমি আমার চিন্তা ভাবনাকে প্রকাশ করতে যাই আপনাদের আপনাদের বিশ্বাসে আঘাত আনবে এই ব্যাপারটি সম্পূর্ণ হাস্যকর এটি কখনো মেনে নেওয়া যায় না এটা কোনোভাবেই অনুভূতিতে আঘাত দেওয়ার প্রশ্নই আসে না আমি আপনাকে ডেকে ডেকে এনে বসিয়ে আমি আপনাকে বলছি না আপনি রাইট রাখেন অন্য ধর্মাবলম্বীদের আপনার ধর্মে আনার জন্য আপনি চেষ্টা করে যাচ্ছেন এটা হয়ে আসছে সেটা যদি আপনাদের অপরাধ না হয়ে থাকে আপনারা যদি ওয়াজ মাহফিল নামের ভন্ডামির মাধ্যমে অন্য ধর্মাবলম্বীদের গালাগালি নিকৃষ্টতম প্রাণী পশুর সাথে তুলনা করতে পারেন আর তারা যদি সে ব্যাপারটিতে আপনাদের উপরে মামলা হামলা না করে থাকে তাহলে কেন আমার কথায় আপনারা উত্তেজিত হবেন আপনারা উস্কে যাবেন কেন আপনারা বদ্ধ উম্মাদ আপনারা মোহাম্মদের অনুসারী এটার দায়ভার আমার নয় আপনাদের আপনারা খেপে যাবেন এটা আপনাদের ব্যাপার আমার ব্যাপারে বিচলিত হওয়ার কোনো কারণ নেই সেক্ষেত্রে আপনারা যে মামলা দিলেন এটি হচ্ছে কাপুরসিকতা শুক্রবার এই গত শুক্রবারে আপনারা জুমার নামাজের পরে হাজার পাঁচেক লোক আরো কেউ বলে সাত হাজার কেউ দশ হাজার কেউ দুই হাজার এইরকম মানে একটি সংখ্যক লোক আমাদের বিরুদ্ধে মিছিল করেছেন আপনাদের দাবি নাস্তিকদের ফাঁসি চাই ফাঁসি কি মামুরবারে আড্ডা ফাঁসি কেন দিতে হবে আপনারা কটাক্ষ করতে পারেন সেক্ষেত্রে যদি আপনাদের কোনো অপরাধ না হয়ে থাকে তাহলে আমরা গঠনমূলক সমালোচনায় কেন আপনারা আমাদের ফাঁসি দিতে চান আপনাদের মোল্লা আপনাদের যারা ইসলামের চিন্তাবিদ আছেন মাওলানা আছেন মুফতি আছেন তাদের কি কোন ক্ষমতা নেই আমাদের এই কথাগুলির জবাব দেয়ার তারা ব্যর্থ আমরা জানি তাদের কাছে কোনো অ্যানসার নেই কিভাবে অ্যানসার দিবে চিরন্তন সত্য দালিলিক প্রমাণ তারা কিভাবে মিথ্যা বলেন এজন্য আপনারা বেছে নিয়েছেন আমাদের দামিয়ে দেওয়া হত্যা করা মুসলমান মুসলমানদের যে আইডিওলজি মোহাম্মদের যে চরিত্র একদম পারফেক্ট চরিত্রটি আপনারা অবলম্বন করছেন আমাদের হত্যা করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন আপনারা আমাদের আইনের মাধ্যমে যাতে আমাদের শাস্তি দেওয়া হয় আমাদের থামিয়ে দেওয়া হয় সেই চেষ্টাটা করছেন কিন্তু আপনাদের কারো সাহস নেই সৎ সাহস নেই বুকের সাহস নেই আপনারা আপনাদের জন্ম পরিচয় সম্পর্কে আমি হান। আপনাদের কোন পুরুষত্ব আপনারা বহন করেন না বিধায় আমাদের এইরকম সাম্প্রদায়িক ভাবে আমাদের কণ্ঠাসা করে দেওয়ার চেষ্টা করছেন আপনারা ভুল করছেন আমরা আমরা থেমে থাকবো না না থামবো এরপরে আমার পরিবারের উপরে চেষ্টা করছেন কোনোভাবে আপনাদের আমি জানিয়ে রাখি আমি যখন ধর্ম ছেড়ে দেই তখন আমার পরিবার আমাকে ত্যাজ্য করেছিল। তাদের ইচ্ছে তাদের বিশ্বাস যে আমি ভুল পথে আছি এবং তারা আমাকে তেজ্য করে দিয়েছেন আমি এই ব্যাপারে অনুতপ্ত নই তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই আমি নিজে থেকেই তাদের সাথে যোগাযোগ করিনি কারণ আমি ভুল করছি না আমি সঠিক পথে আছি এটাই আমার বিশ্বাস আমার অনুভূতি আমাকে এটা বলে সেহেতু আমার বাবা মা যে সিদ্ধান্ত নিয়েছেন আমি এ ব্যাপারে অখুশি নই তারা যদি কখনো এরকম সম্ভব হয় তাদের কাছে যথেষ্ট এভিডেন্স আসে তাহলে তারা আমার এই সত্যকে মেনে নিবেন না হয় নিবেন না শেষ এখানে তো সমাপ্তি আপনারা বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছেন আমি কোথায় আছি যেন তারা বলে তারা কিভাবে জানবে তাদের সাথে তো আমার কোনো যোগাযোগ নেই আর তারা যদি না জানে তাহলে আমার বাবার উপরে তিনি একজন শিক্ষক তার উপরে আপনারা মামলা দিবেন এরকম হুমকিLambda দিচ্ছেন কি লাভ আমার পরিবারের উপরে অ্যাটাক করে মুহাম্মাদের থিওরি আপনারা অ্যাপ্লাই করে যে কাস্তি করছেন এটি আসলে অনেক ঘৃণিত এবং এই ব্যাপার আপনারা নিশ্চিত থাকেন এরকম কোনো কাজে আমি কখনোই বিচলিত হব না এবং আমি থেমে থাকবো না আপনাদের যা ইচ্ছা তা করেন হ্যাঁ আমার বাবা মা আপনাদের মতো মুমিন তারা আপনাদের ইসলাম যথাযথ পালন করেছেন তারা আপনাদের অনেক ছিল আমাকে ত্যায করে দিয়েছেন ধর্মের কারণে এটা কতটা মানবিক অমানবিক সেটা আপনাদের বিচার কিন্তু তা আপনারা যেটা করছেন তাদের উপরে টর্চার করছেন আমি বিভিন্ন মাধ্যমে শুনতে পাচ্ছি এটি দুঃখজনক আপনাদের বিবেক বিবর্জিত কাজ আমি ধিক্জার জানাই আপনাদের তো মূল্য ঠিক নেই আপনারা আপনাদের নীতিতে বিশ্বাসী নন আমার কমেন্টস এসে গালাগালি করছেন আপনাদের আমি বিশ্বাস করি সব ধরনের মতামত আমি গ্রহণ করার ক্ষমতা রাখি বিধায় আমার কমেন্ট কমেন্টস বক্স বক্স উন্মুক্ত কিন্তু আপনারা সেখানে এসে কোনো যুক্তি আলোচনা না করে গালাগালি করছেন করেন কোন সমস্যা নেই আমি আপনাদের এই গালাগালিতে বিচলিত নই আপনারা আপনাদের যে ধর্মপ্রধান মুহাম্মাদের আদর্শকে অনুসরণ করছেন এতে আমার কিছু যায় আসে না আপনাদের আবারও কনফার্ম করছি আপনাদের আচরণে আমি কখনোই থেমে থাকবো না আমার প্রতিবাদ চলবে আমি লিখে যাব। যাব। ইসলামী বর্বরতার বিরুদ্ধে লিখে ইসলামের যে মুখোশ পরে এতদিন এই চোদ্দশো বছর যাবৎ সে তার বর্বর ধর্ম প্রতিষ্ঠা করে গেছে এবং সমাজে এটির যে প্রভাব আমাদের মানবতার জন্য যে কতটুকু হুমকি স্বরূপ সেটি আমি বুঝতে পারি এবং সে ব্যাপারে আমি অবিচল আমি রীতি লিখে যাব আপনাদের যদি আল্লাহর ক্ষমতা থাকে আপনারা যদি আল্লাহর প্রতি বিশ্বাসী থাকেন তাহলে আপনার আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করেন আমাদের জন্য তিনি গাইভি মাধ্যমে থামিয়ে দেন আর যদি সেটা আপনারা বিশ্বাস না করে থাকেন আপনার আল্লা প্রতি যদি আপনাদের ভরসা না থেকে থাকে তাহলে আপনারা অফ যান আপনারা আপনাদের মতো যুক্তি দেখান আপনারা আপনাদের মতো চলুন আপনারা আপনাদের মতো ধর্ম পালন করে যান আপনারা আপনাদের মতো রীতি মারা খেয়ে যান এটা আমার কিছু যায় আসে না কিন্তু বাড়াবাড়ি করবেন না বারাবাড়ি করে কেউ কাউকে থামিয়ে দিতে পারেনি এ জগতে আপনারা একজন অভিজিৎকে মেরেছেন এখন এক হাজার অভিজিৎ এক লক্ষ অভিজিৎ এরকম আপনারা যত ব্লগারদের মুক্তমানাদের আপনারা থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন অতীতে আপনারা একটু বিচার করুন করেন আপনারা একটু পর্যবেক্ষণ করে দেখুন প্র প্রতিনিয়ত স স মানুষ বেরিয়ে আসছে আসবে এটি হচ্ছে সত্যের জয় হবে আপনারা কোনোভাবে থামিয়ে দিতে পারবেন না বৃথা চেষ্টা না করে মানুষের কাছে নিন্দু নিন্দুক হিসাবে পরিচিতি না করতে চাইলে আপনারা সঠিক পথে থাকেন আপনারা আপনাদের ধর্ম পালন করে যান ইতিবাচক নেতিবাচক প্রত্যেকটি ব্যাপার গ্রহণ করার মতো ক্ষমতা রাখুন আপনারা সব সবার উপরে মানুষ আপনাদের বিবেক আছে এবং আপনারা একুশ সেঞ্চুরিতে বাস করছেন আপনাদের হাতে অনেক প্রযুক্তি অনেক কিছুই আপনাদের দ্বারা সম্ভব আমরা যদি কটাক্ষ করে থাকি আপনারা একটু যাচাই করে দেখুন না আমরা কোরআন হাদিসের যে রেফারেন্সগুলি দিই ওগুলি একটু মিলিয়ে দেখুন তাহলে যে হয়ে যায় এত দাঙ্গা হাঙ্গামার কোনো দরকার নেই সবার প্রতি শুভকামনা সবাই ভালো থাকবেন এবং যথাযথ চিন্তা করার ক্ষমতা রাখবেন বলে আমি বিশ্বাস করি ধন্যবাদ